খুবই মজার চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই আমাদের কম বেশি সবারই অনেক বেশি পছন্দ। তো আজকে আমি একদম প্রপারভাবে আপনাদের তৈরি করে দেখাবো মজার চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাই ভাজার জন্য এখানে আমি হচ্ছে চিকেন উইংস নিয়েছি, এরপর হচ্ছে কেটে নিয়েছি মধ্যেখান থেকে। তো এরপর আমি বুস্টার মশলা, টিক্কা মশলা, লাল মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ সয়া সস, লেবুর রস এবং হচ্ছে লেবুর একটু খোসা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এই মশলাগুলো না থাকে তাহলে আপনারা যে কোনো ধরনের মাংসের মশলা কিংবা হচ্ছে বিরিয়ানির মশলা সামান্য পরিমাণ দিবেন। এরপরে লাল মরিচের গুঁড়ো দিবেন, হালকা পরিমাণ লেবু দিবেন, গোলমরিচ গুঁড়া দিবেন এবং সয়া সস দিবেন। এটা দিয়ে মেখে রাখবেন হচ্ছে প্রায় বিশ মিনিটের মতো। সাথে অবশ্যই লবণ দিতে হবে পরিমাণ মতো। এরপরে বিশ মিনিট পরে একটা পাত্রেতে হচ্ছে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে শুধু লবণ দিয়েছি। লবণ দিয়ে ওই চিকেনটাই হচ্ছে খুব ভালো করে ময়দার সাথে ঘষে ঘষে মাখাতে হবে। আলতো হাতে মাখানো যাবে না, যদি আলতো হাতে মাখান তাহলে কিন্তু বাইন্ডিংটা একদমই ভালো হবে না। আর যখন এই কাজটা করবেন তখন হাতে কিন্তু কোনো ধরনের পানি থাকা যাবে না এবং চিকেনের যেই অংশটা পানি আছে ওই অংশটাও হাতে লাগলে কিন্তু তখন দেখা যায় ময়দাটা একদমই হচ্ছে একসাথে হয়ে যায়। তো খেয়াল রাখবেন যে হাতে ময়দা নিয়ে তারপর হচ্ছে ঘষে ঘষে বাইন্ডিংটা করতে হবে। একবার কোটিং করেছি তাতেই দেখেন কত ভালো হয়েছে। আর চাইলে আপনারা এটা দুইবারও করতে পারেন যদি কেউ একটু থিক মোটা লেয়ারটা চান। এরপরে তেলের ক্ষেত্রে হচ্ছে তেল কিন্তু খুব ভালো করে গরম করতে হবে এবং হাই হিটে থাকবে, এবং যখন তেলের মধ্যে দিবেন তখন কিন্তু অবশ্যই এভাবে ময়দাটা ঝেড়ে তারপরে দিবেন। এভাবে ফার্স্টে একটু ধরে রাখবেন, তাহলে হবে কি নিচের সাইডটা আছে না, যে ময়দাগুলো বাইন্ডিং হয়েছে ওইটা ক্রিস্পি হবে। নাহলে দেখা যায় একবার ঠাস করে দিয়ে দিলে হচ্ছে তখন দেখা যায় যে ময়দাটা লেগেছিল ওইটা না, মানে ওই যে যে ক্রিস্পিনেসটা এটা একটু কম হয় আর কি, মনে হয় যে সব সাইডই এক সমান হয়ে যায়। তো চুলার আঁচটা হচ্ছে হাই হিটে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত হচ্ছে মোটামুটি একটা কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত। আর তেল যদি আপনারা কম গরম করে দেন বা দেওয়ার পরও হচ্ছে চুলার যা আঁচটা কমিয়ে দেন তাহলে কিন্তু দেখা যায় ময়দাটা ভালোভাবে ক্রিস্পি হবে না এবং হচ্ছে যে ময়দাটা কিছুক্ষণ পরে খুলে যাবে বা ওই যে আমরা যেটা বলি তেনিয়ে যায় ওই টাইপের কিছু একটা হবে। হাই হিটে রাখতে হবে। যখন দেখবেন যে এরকম ক্রিসপিনেস চলে এসেছে তখন চুলার আঁচটা হালকা কমিয়ে দিতে হবে, তবে একদম কিন্তু লোতে দেওয়া যাবে না, মিডিয়াম টু হাইয়ের মাঝখানে রাখতে হবে।
তো দেখতেই পাচ্ছেন চিকেন কিন্তু প্রায় অর্ধেক ভাজা হয়ে গিয়েছে। তো আমার মা হচ্ছে একটু বেশি কালার চায়, যার কারণে একটু বেশি আমরা টাইম রেখেছি। দেখতেই পাচ্ছেন লালচে লালচে হয়ে গিয়েছে। আর এটা খেলে আপনার কাছে যত খাবেন ততই ভালো লাগবে। আপনার বুঝতেই পারবেন না যে এটা বাসায় তৈরি করেছেন নাকি বাইরে থেকে কিনে এনেছেন আর কি। তো তারপরে হচ্ছে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি সুন্দর করে। এই এই জায়গায় হচ্ছে কেচাপ এবং হচ্ছে মিওনিজ দুইটাই দিয়ে দিলাম। তো দিয়ে একটু ডিজাইন করার চেষ্টা করেছিলাম, জানি না কতটুকু হয়েছে। তো তারপর হচ্ছে চিকেনগুলো সাজিয়ে দিলাম। আর এটা একবার হলো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। ক্রিসপি ক্রিসপি চিকেন ফ্রাই তো আমাদের সবারই অনেক বেশি পছন্দ। আর এটা চাইলে অন্য ধরনের সসের সাথেও খাওয়া যায়। আর এটা কিন্তু গরম গরম খেতেই অনেক বেশি ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা একবারের পরিবর্তে দুইবারও কোটিং করতে পারেন, তাহলে এটা একটু থিক লেয়ারটা হবে আর কি। আমার খাওয়াটা দেখেই বুঝতে পারতেছেন কতটা টেস্ট।